হুম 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 আর হ্যাঁ, পানি দিবা।
স্পিনার পরোটা একটা আর প্লেন পরোটা একটা। পানি দিব?
সবই চিকেন আইটেম না?
জি।
তাহলে একটা হারিয়ালি দাও আর একটা মালাই দাও, আর দুটো হ্যাঁ, পানি দাও। আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি কাবাব এক্সপ্রেসে। এখানে ওনারা দাবি করে থাকে যে ওনারা যে যে ওনার তিনি তিনি হচ্ছে পাঁচ তারকা হোটেলে শেফ ছিলেন।
অনেস্টলি স্পিকিং, আমি যখন টু থাউজেন্ড ফাইভে গ্রিসে ছিলাম, আমি যখন হোটেল হিলটনে কাজ করি, আমি যাদের কাছ থেকে কাজ শিখছি তারা ওই মাপের মানে শেফ যারা খুব ইন্টারন্যাশনালি ফুড নিয়ে কাজ করে থাকে।
ওনারা অনেক নাম ডাক যে ওনার কাবাব আইটেমগুলো অনেক ভালো হয়। তো যদিও আমার কখনো ট্রাই করা হয়নি, বেশি বেশি হাইপ জায়গাতে আমি একটু কম কম যাই এবং যখন একটু হাইপটা কমে যায় তখন আমি যাই। তো আজকে আমি এই জন্য চলে আসছি কাবাব এক্সপ্রেসে। যাই হোক, কাবাব এক্সপ্রেসে আসার পরে কি ভাই খাওয়ার আগে বিল দিয়ে দিলা?
না, আমাদের
যাই হোক, প্রথমত ঢুকেই আমার যেটা পছন্দ হয়নি যে প্লেসটা, প্লেসটা খুবই মানে ক্লিনলিনেসের দিক থেকে জিরো আউট অফ টেন, সব কিছু মিলে একদমই পছন্দ হয় নাই। তার উপরে ওনাদের সব চিকেন আইটেম কাবাব ভালো কথা, আর কিছু নাই। কাবাব আইটেমের মধ্যে একটুখানি গ্রেভি কিছু না থাকলে আসলে খাওয়াটা কতটুকু মজাদার হয় আমার কাছে মনে হয় না যে খুব একটা মজাদার হয়। যাই হোক, আমি চটপট অর্ডার দিয়ে ফেলছি খুব মিনিমাম রেঞ্জের যে দুটো খাবার কাবাব, একটা হচ্ছে পেশোয়ারাই মালাই কাবাব ওয়ান এইটি টাকা, আর হচ্ছে চিকেন হরিয়ালি কাবাব ওয়ান এইটি টাকা। মোটামুটি সব রেস্টুরেন্টে যে কাবাব আইটেম দুটো পাওয়া যায় সেই দুটো কাবাব আমি সিলেক্ট করেছি। আর ওনাদের এখানে একটা স্পেশাল পরোটা আছে, একটা স্পেশাল পরোটা আর একটা নর্মাল পরোটা নিয়েছি। খাওয়ার আগেই আমাকে রিসিপ্ট ধরাই দিছে বিলের। তো বিল দেওয়ার পরে ওনারা খাবারগুলি করবে, এরকম তাদের কথা। যাই হোক, আমি বিল দিয়ে বসলাম, এখন তারা খাবার দিক, দেখি কেমন হয়।
A few moments later.
চলে আসছে দুইটা আইটেমই, এটা হচ্ছে হারিয়ালি আর এটা হচ্ছে মালাই, আর সাথে স্পেশাল পরোটা। স্পেশাল পরোটা দিয়ে শুরু করি। মানে এখানে আইটেম অনেক লিমিটেড এবং গ্রেভি ছাড়া একদমই মানে সবই ড্রাই ড্রাই। চিকেনটা অনেক সফট, স্মেল আসতেছে সুন্দর। হুম, এটাকে স্পেশাল পরোটা বলতেছে, এটার ভিতরে অরিগ্যানো দেওয়া, এটার ভিতরে ভিতরে যে অরিগ্যানো দেওয়া, that's it. Oregano ফ্লেভারটা আছে। আচ্ছা, আমি এখন এটা নিই একটু হারিয়ালি, যেটা হারিয়ালিটার থেকে মালাইটা মজা, হারিয়ালিটা একটু লবণ বেশি হয়েছে আমার, আন্দাজ। যাই হোক, খেয়ে মনে হচ্ছে ভালোই হয়েছে। হাইপ হাইপ যখন ছিল কেবাব এক্সপ্রেসের কাবাব, তখন যাই নাই। এখন শান্তি করে বসে খাচ্ছি যেখানে আশেপাশে কেউ নাই। এইখানে বেসিকলি ফ্রাইডে অ্যান্ড স্যাটারডে অনেক বেশি রাশ যায় এবং উইকডেজগুলোতে রাশ কম থাকে। কেউ যদি এসে এটা ট্রাই করতে চান, উইকডেজ আসবেন, উইকেন্ডে না। আমি খেতে থাকি, আপনারা এখানে এসে ওনার থাকে ট্রাই করে যান কাবাব এক্সপ্রেসের কাবাব।